হাটের দিনে যানজটে জেরবার এলাকার বাসিন্দা। বুধবার ছিল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার সাপ্তাহিক হাটের দিন। ঈদুজ্জোহার আগে এটি হাটের শেষ দিন, সেজন্য সকাল থেকেই হাটে ভিড় জমায় ক্রেতা বিক্রেতা উভয়ই। নানান ধরনের যানবাহনের ভিড়ে অব্যবস্থা গোটা হাট চত্বর। এর মধ্যে একটি পণ্যবাহী ট্রাক হাটের রাস্তায় ঢুকে পড়ায় ব্যাপক যানজট সৃষ্টি হয়। ফলে যানবাহন মানুষের ভিড়ে নাভিশ্বাস স্থানীয়দের। অপরদিকে দিনের বেলায় হাট চত্বরে যেখানে তিল ধারণের জায়গা নেই, সেখানে নিয়ম ভেঙে হাটের রাস্তায় ট্রাক চলাচল করায় ক্ষোভ প্রকাশ করেছে ব্যবসায়ীরা। চাকুলিয়ার ব্যবসায়ী সমিতির সম্পাদক মফিজুল ইসলাম বলেন, যানজট মুক্ত করতে সকাল থেকে যদি ব্যবস্থা নিতে তাহলে যানজট হতো না। ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছেন না। যানজট নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকায় সরব হয়েছেন ব্যবসায়ীরা। অন্যদিকে এলাকায় যানজট মুক্ত করে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে চাকুলিয়া থানার আইসি রাজু সোনাসহ পুলিশ কর্মীরা।
আমার নাম জয় সরকার।
কোথা থেকে আসলেন?
আমি আসলাম ইসলামপুর থেকে।
কোথায় যাবেন?
আমি যাব সমসপুরে।
কতক্ষণ ধরে দাঁড়িয়েছেন?
দাঁড়িয়ে আছি প্রায় দেড় ঘন্টা।
কেন,
এই যে জামের জন্য, আজকে হাটবন নাকি এই জন্য জাম, জামের জন্য দাঁড়িয়ে আছি।
কি কারণ?
তো বড় বড় গাড়ি ঢুকছে, লরি ঢুকছে, না পুলিশ না প্রশাসন না সিভিক না কোনো কিছু, প্যাসেঞ্জার গাড়ি এভাবে দাঁড়িয়ে থাকলে আমাদের চলবে কি করে বলেন?
মানে যানজটে
হ্যাঁ, যানজটের প্রবলেম, কোনো প্রশাসন নাই, কোনো কিছু নেই, তাহলে যানজটেরই তো প্রবলেম বলে।
এ- এখান থেকে সমসপুর যাবেন?
এখান থেকে সমসপুর যাবো, সমসপুর থেকে আবার ইসলামপুর যাবো। আমি টাইম কটা দেবো? বারোটায় টাইম হবে আমার, বারোটায় টাইম বলে।
বারোটায় টাইম। টাইম ধরতে পারবেন?
কী করে টাইম ধরবে? এখন তো বাজেই বারোটা, টাইমটা ধরবো কী করে আমি?
মানে সরাসরি আপনি বলছেন যে বড় বড় ট্রাক ঢোকার কারণ
হ্যাঁ, ট্রাক ঢোকার জন্যই তো জামটা। সরু রাস্তা, এত বড় বড় যদি গাড়ি ঢোকে তাহলে কি করে? তার ভিতরে প্রশাসনও নেই যে গাড়ি আটবে না, কোনো কিছুই নেই।
কিছু নেই।
আজকে প্রথমত চাকুলিয়া মার্কেটে হাটের দিন, বুধবার এবং শনিবার চাকুলিয়া মার্কেটে হাট হয় এবং সামনে যেহেতু ঈদ আছে, ঈদের আগে এটাই লাস্ট হাট, সেহেতু আজকের দিনে প্রশাসনকে যেভাবে চাকুলিয়া মার্কেটে যানজট রোখার ব্যবস্থা করা উচিত ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমরা জানিয়েছি যে আজকে হাটের দিন ভিড় হচ্ছে এবং জাম হচ্ছে, সেহেতু আপনারা প্রপার ব্যবস্থা নেবেন।
কি কারণে হয় সম্ভবত যানজটটা?
কিন্তু আজকে হাটের দিনে কেনাকাটা মার্কেট থেকে প্রচুর লোক আসে, সে তো আছেই, তার সাথে সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি মার্কেটে বড় বড় লরি ঢুকে গেছে, যেটা কিন্তু উচিত ছিল না। প্রশাসনকে প্রথমে আটকে দেওয়া উচিত ছিল লরিগুলো। মার্কেটের রাস্তা এমনিতেই চওড়া কম, হুম, তার উপর আপনার হাটের দিনে রাস্তার দুই ধারে ছোটো ছোটো দোকানগুলো বসছে, হ্যাঁ, সেখানেও কোনো কন্ট্রোল নেই। হ্যাঁ, আমরা বারবার প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আশ্বাসও দিয়েছে যে হ্যাঁ তাদেরকে অন্য ব্যবস্থা করে দেওয়া যাবে, বিকল্প জায়গায় বসানো যাবে, হ্যাঁ, কিন্তু সেরকম কোনো ব্যবস্থা আজ পর্যন্ত দেখছি না। তো আজকে এই যে জ্যাম, পুরো মার্কেট জ্যাম, তো মানুষ দোকানদাররা পুরো মানে তাদের ব্যবসা যে লাস্ট দিনে হাটের দিনের ব্যবসা, সেই ব্যবসাটা মারা যাচ্ছে, কারণ কাস্টমাররা মার্কেটে ঢুকতেই পারছে না। অনেকে হয়তো গাড়ি নিয়ে বাইরে বাইরে আটকে আছে, বাইক নিয়ে, হ্যাঁ, তারা বাইরেই আটকে গেছে মার্কেটে।
কতক্ষণ ধরে রয়েছে যান?
এটা তো মোটামুটি এক দেড় ঘন্টা পেরিয়ে গেল, এখন অবধি জ্যাম ইয়ে করা গেল না।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি।
আপনি কি পদে আছেন?
আমি চাকুলিয়া ব্যবসায়িক সমিতির সেক্রেটারি মোহাফিজুল ইসলাম।
কি নাম?